আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে 26 তারিখ, আর এখন কিন্তু সকাল 10টা 20, মানে 10টা 20 বাজে। তো 8টা 40 বাজে তখন রাফি মাদ্রাসায় গেছে। তারপরে আনাসের ঘুম পাড়াইছি, ঘুম পাড়িয়ে রেখে টুকটাক এ কাজ ও কাজ ছিল সেগুলা শেষ করলাম। তো দেখেন বাইরে টিপ টিপ ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। সকালে অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল, তারপরে এখন এই যে একদম গুড়ি গুড়ি বৃষ্টি, দেখা যাচ্ছে না কিন্তু বৃষ্টি পড়ছে আসলে। তো এই বৃষ্টির ভিতরে তো মনে হয় যে শুধু খাই আর খাই, মানে আর পিঠা তো জিনিস আমার খুব পছন্দ, তবে জিনিসপত্রের যে দাম আসলে খাওয়াই মুশকিল। তারপরেও তো যাক আলহামদুলিল্লাহ যা খাচ্ছি। তো এই বৃষ্টির ভিতরে কি বানাচ্ছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যদিও বা ভালো লাগার মতো না ভিডিও, তারপরেও যাই হোক, তো কি আর করা, এটা ছাড়া উপায় নেই। এই যে দেখেন আনাস ঘুমাচ্ছে, আর ওই দেখেন আমার জানালায় কয়টা কাপড় চোপড়। আসলে বৃষ্টি হচ্ছে বাইরে, ঘরের ভিতরে রশি টাঙানো মতন মানে পেরেক টেরেক নাই, রশি টাঙানোর মতন পরিবেশ নেই, যার কারণে ওই জানালার ভিতরেই অল্প কয়টা ভেজা কাপড় আছে রাফির আর আনাসের, তো সেগুলা রেখে দিয়েছি, ফ্যানের বাতাসে শুকাচ্ছে। তো বৃষ্টির ভিতরে কি করছি চলেন দেখাই আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে আটার কাই করেছি, চালের গুঁড়োর আটা, এটা বাম হাত দিলাম, চালের গুঁড়োর আটা, এটা গরম আটা, মাত্রই আটা করে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে নারিকেল, পুরানো নারকেল, খেজুরের গুড়, চাল ভেজে বাটিছি, আর তিল ভাজা, চাল ভাজা, খেজুরের গুড় আর নারিকেল, এইগুলো দিয়ে এটা কালকে করে রাখিলাম বিকালবেলা। তো এখন আমি পিঠা বানাবো, আনাস ঘুমাচ্ছে, রাফি মাদ্রাসাতে এসে আর কি খাবে, ওর খুব পছন্দ এই কুলসি পিঠা, আমরা কুলসি পিঠা বলি এটার, আর এমনিতে পুলি পিঠা নাম। তো যাই হোক, এই পিঠা আমার মা খুব ভালো বানাতে পারে। তো মা তো এখন বৃষ্টির সময় আসতে পারবে না, আমাদের বাড়ি পর্যন্ত ভ্যান গাড়ি আসে না, আর মার ওখানেও যাওয়া ভ্যান গাড়ি নিয়ে যাওয়া হবে না, আমাদের গাড়ি নিয়েও যাওয়া যায় না এখন বৃষ্টির সময়, যার কারণে মা হয়তো বা ইনশাল্লাহ আবার শীতকালে আসবে আমাদের বাড়ি। তো ঠিক আছে, আমি পিঠাগুলো বানাই, তারপরে ফিরে আসছি আবার।
তো দেখেন চালের গুঁড়োর আটা কিন্তু গরম অবস্থায় হালকা এই যে এইভাবে পানি দিয়ে দিয়ে কিন্তু এই আটাটা মানে ময়ান করতে হয়। আর এই আটাটা কিন্তু যত ময়ান করা হয় পিঠাগুলো কিন্তু ততই ভালো হয়, আর পিঠাগুলো কিন্তু ফাটেও না। তো এই দেখেন এইটাই দেখেন এরকম করেছি, এটা আটাটা যত ময়ান করা হবে পিঠাগুলো তত ভালো হবে। আর আটাটা এত সুন্দর হয়েছে সেদ্ধ, দেখেন। তো আমি খুব তাড়াতাড়ি কাজ করছি, রাফিস চলে আসার সময় হয়ে গেছে, আবার আনাসও ঘুম থেকে উঠে পড়বে।
কি পিঠা খাচ্ছ? কুর্জি পিঠে? ভেঙেই তো যাবে। কলসি পিঠা খাচ্ছে আমার আব্বু। আর আমার এই যে আব্বু মাদ্রাসা থেকে চলে গেছে। নাও খাও। আনাসও ঘুমিতে উঠলো, রাফিও মাদ্রাসা থেকে চলে আসলো। আমার পিঠা বানানো এখনো শেষই হয়নি, কারেন্টও চলে গেল।
আর কারেন্টও চলে গেল।
কাঁচা তার খেয়ে না, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ তা খাও। দাও।
দাও আবার। ছোট খাও। এই তো কপে তো
সরো, হাত সরো।
না
কলপাটা নিয়ে যাও,
না।
আমি নিয়ে যাবা না।
এটা।